অরোনী মাত্র 3 দিন নিজের বাপের বাড়ি অবস্থান করেছিল, আর এই 3 দিনে শ্বশুর বাড়িতে বিভিন্ন অঘটন ঘটে গেছে। দীপ্তি বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু মাহাতিরকে ফেলে গেছে। 2 দিনের মধ্যে রাহাত বাড়ি না ছাড়লে সে ডিভোর্স পেপার পাঠাবে। স্বামী স্ত্রীর মধ্যে চলছে নীরব ঝগড়া। মাহাতির এখন সারাদিন দাদির কোলে বসে কাঁদছে, কথায় কথায় বলছে মা যাব। অবস্থা খুবই গুরুতর। এর চেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো আজ সকালে রুবায়েত এসেছিল এই বাড়িতে। উদ্দেশ্য নাকি রোমার সাথে দেখা করার, কিন্তু সবাই জানে রোমা নয়, রুবায়েতের মূল উদ্দেশ্য ছিল অরোনী। এই বাড়িতে পা রাখার মতো বিরাট বড় দুঃসাহসটা রুবায়েত আবার করেছে। রাফাত তার আগমনের খবর জানতে পেরে অফিস থেকে ছুটে এসেছিল আজ। কাঁচা বাঁশের কঞ্চি দিয়ে রুবায়েতকে চোরের মতো পেটাতেও চেয়েছিল, কিন্তু রোমা পা ধরে কেঁদেছিল বলে রক্ষা, না হলে আজ রুবায়েত অবশ্যই হসপিটালে যেত। অরোনী বাড়ি ফিরে ঋতুর কাছে এসব জানতে পেরেছে। তার এখন মাথাটা ভন ভন করছে। রাফাত অফিস থেকে ফেরার সময় অরোনীকে এখানে নিয়ে এসেছিল। আপাতত সে গোসল করছে। অরোনী ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে দেখল। এই সব কিছুর মধ্যে ভালো যেটা হয়েছে তা হলো অরোনী শাড়িটা ফেরত পেয়েছে। রুমা নিজে এসে তার কাছে ক্ষমা চেয়ে শাড়ি দিয়ে গেছে। অরোনী বুঝতে পারছে না এটা কিভাবে হলো, তবে রুমার মতো মেয়ে ক্ষমা চেয়েছে, এটাই আশ্চর্য ব্যাপার। রাফাত ওয়াশরুম থেকে বের হয়ে অরোনীকে দেখল আর স্তম্ভিত হয়ে গেল। রাত বিরাতে অরোনী জামদানি শাড়ি গায়ে জড়িয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। তাকে পরিচেও 10 গুণ সুন্দর লাগছে। রাফাত কিছুক্ষণ তাকিয়ে থাকার পরেই তার চোখ ধাঁধিয়ে এলো, নিঃশ্বাস নিতে কষ্ট হলো। অরোনী মিষ্টি হেসে বলল, কেমন লাগছে আমাকে? রাফাত খুব কষ্টে কয়েক শব্দ উচ্চারণ করল, দূর থেকে তো বুঝতে পারছি না, আর একটু কাছে এসো, ভালো করে দেখে বলছি। অরোনী ঠোঁট বেঁকিয়ে বলল, খালি ছোঁয়ার ধান্দা। ধান্দা কেন হবে, অধিকার বলো। ইস, আসছে আমার অধিকারওয়ালা। শোনো, এই শাড়ি আমি পেয়েছি তাহসিনের বুদ্ধিতে, তাই ঠিক করেছি শাড়ি পরে তাহসিনের সাথে আড্ডা দেব। আমার কিছু বইও লাগবে, তাহসিনের থেকে আনবো। তাহসিনের থেকে বই আনার জন্য শাড়ি পরে কেন যেতে হবে? শাড়ি না পরলে কি তাহসিন আমাকে বই দিবে না? অবশ্যই দেবে, কিন্তু শাড়ি পরেছি জেসারের জন্য, সুন্দরী ভাবে বলে কথা, একটা ব্যাপার আছে, তুমি বুঝবে না। অরোনী সুন্দর মতো বের হয়ে যাচ্ছে। রাফাত চেঁচিয়ে বলল, আন্টি, অরোনী আমাকে পানি দিচ্ছে না। অরোনী থতমত খেল। শারমিন লিভিং রুমে বসে হাঁক ছাড়লেন, কি দিচ্ছে না? পানি চেয়েছিলাম এক গ্লাস, কিছুতেই দিচ্ছে না। রাফাতের ঠোঁটের দুষ্টুমির হাসি। অরোনী রাগে অগ্নিশর্মা হয়ে গেল। আজ তাদের সাথে শারমিন আর অথইও বেড়াতে এসেছে। সামনে ঈদ, সেই উপলক্ষে আসা।
তাছাড়া অথইয়েরও মন খারাপ ছিল। এখানে এসে যদি সবার সাথে মিশে মন মেজাজ ভালো হয়। শারমিন দরজার কাছে এসে বললেন, সমস্যা কি তোর? এক গ্লাস পানি পর্যন্ত ছেলেটাকে খাওয়াতে পারছিস না। এমন পটের বেবি সেজে ঘুরে বেড়ালে কি চলবে? স্বামীর সেবা করা স্ত্রীর দায়িত্ব, যা পানি এনে দে। অরণি বিড়বিড় করে বলল, এমন শয়তান স্বামীর আবার সেবা। শারমিন রেগে বললেন, একটা চোয়ার দেব। শয়তান মানে কি আবার? কানে ধর, কানে ধরে ওর কাছে ক্ষমা চা, বল আর এমন ভুল হবে না। অরণির চোখ বেরিয়ে আসার উপক্রম হলো। বিস্ফোরিত গলায় বলল, মা এসব কি বলছো? আমি ক্ষমা চাইবো? নিশ্চয় চাইবি। স্বামী পানি চাইলে পানি দিস না, আবার শয়তান বলে গালি দিস। এসব কোনো ভদ্র মেয়ের আচরণ? তাড়াতাড়ি ক্ষমা চা, না হলে কিন্তু আসলে থাপ্পড় খাবি। অরণি অসহায় দৃষ্টিতে রাফাতের দিকে তাকালো। রাফাতের হাসি পাচ্ছে খুব। হাসি সামলাতে বেগ পেতে হলো, মুখ গম্ভীর রাখতে হলো। অরণি থমথমে গলায় বলল, সরি। শারমিন আবারও ধমক দিলেন, সরি কি আবার? ভালো করে ক্ষমা চা। আমার বাসা থেকে দেখে আসি তুই ছেলেটার সাথে কি পরিমাণ বেয়াদবি করেছিস। সব কিছুর জন্য একেবারে ক্ষমা চাইবি। কানে ধর আগে, তারপর বল এমন আর হবে না, ক্ষমা করে দাও। অরণি কানে হাত রেখে বলল, এমন আর হবে না, ক্ষমা করে দাও। রাফাত সরল মুখে বলল, it's okay, এবার অন্তত পানিটা নিয়ে এসো, তেষ্টা পেয়েছে খুব। শারমিন কঠিন গলায় বললেন, যা পানি নিয়ে আয়। অরণির আগে গজগজ করে পানি আনতে গেল। ফিল্টার থেকে পানি ঢেলে এনে ঘরে ঢুকতেই রাফাত দরজা আটকে দিল। অরণি বলল, নাও পানি, খাওয়ার জন্য তো মরে যাচ্ছিলে। রাফাত পানির গ্লাসটা হাতে নিয়ে বলল, thank you. অরণির আগে জ্বলছে, ক্ষিপ্ত গলায় বলল, মায়ের সামনে আমাকে অপমান করা কি খুব দরকার ছিল? রাফাত খুব আন্তরিক গলায় বলল, সরি জান পাখি, I love you. খবরদার আমাকে ধরবে না, ঘুষি মারবো। আন্টি। রাফাত আবারও ডাকতে নিচ্ছিল। অরণির সাথে সাথে রাফাতের মুখ চেপে ধরে বলল, আবার কেন ডাকছো? তুমি আমাকে কিভাবে ঘুষি মারবে সেটা আন্টিও দেখুক। করে যাও, যতদিন মা আছে ইতরামি করে যাও। মা চলে যাওয়ার পর আবার সোফায় শোয়াবো তোমায়, তখন দেখো কেমন লাগে। অরণির সাথে পাঙ্গা নেওয়ার মজা বুঝবে। রাফাত অরণি হাত দুটো চেপে ধরে পিঠের পিছনে আটকে কাছে এসে বলল, সোফায় তো নিশ্চয়ই শোবো, কিন্তু তোমাকে সাথে নিয়ে। ইস, আমি তোমার সাথে সোফায় শোবো না। ঠিক আছে, তাহলে বিছানাতেই। চুপ, আর একটা শব্দ উচ্চারণ করলে কিন্তু। অরণি নিজেই আর কিছু উচ্চারণ করতে পারল না। রাফাত তার মুখ একেবারে বন্ধ করে দিয়েছে, যেভাবে সবসময় বন্ধ করে দেয়। রাবেয়া এমনভাবে দরজা ধাক্কাচ্ছেন যেন বাড়িতে ডাকাত পড়েছে। দরজা ধাক্কানোর শব্দ খুব জোরে হলেও কণ্ঠ স্থির। অনেকটা আদুরে গলায় ডাকছেন, অরণি একটু বের হও তো মা।
অরোনী ধর্মর করে শোয়া থেকে উঠে বসল। রাফাত বলল, মা, এই সময় দুই তলায় কি করছেন? মনে হয় আমার মায়ের সাথে গল্প করতে এসেছিলেন। তাহলে তোমাকে কেন ডাকবেন? এখানে বসে আমি কিভাবে জানবো যে কেন ডাকছেন? আগে তো দরজা খুলতে হবে। ছাড়ো। রাফাত একটু করুণ স্বরে বলল, শোনো, মা যদি আবার তোমাকে সিনেমা দেখার জন্য নিচে যেতে বলে তুমি কিন্তু যেও না, বলবে তোমার শরীর খারাপ লাগছে, প্লিজ। রাফাত এমন অনুরোধ করে বলল যে অরোনীর খুব হাসি পেয়ে গেল। দরজা খোলার পর দেখা গেল রাবেয়া মাহাতিরকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। মাহাতির খুব কাঁদছে। অরোনী প্রশ্ন করল, ওর কি হয়েছে মা? ওর মন খুব খারাপ, মা নেই যে, বারবার মায়ের কথা বলে কাঁদছে। রাহাত তো অফিস থেকে ফেরেনি, নাকি ফিরে আবার বউয়ের বাপের বাড়ি গিয়ে বসে আছে কে জানে। কিছুই বুঝতে পারছি না। বাচ্চাটাকে নিয়ে আমি পড়েছি মহা ঝামেলায়, আমার কাছে থাকতেই চাইছে না। আহারে মাহাতির বাবু, তুমি আমার কোলে আসবে? মাহাতির সাথে সাথে হাত বাড়িয়ে অরোনীর কোলে চলে এলো। অন্য সময় হলে কখনোই আসতো না। অরোনী ভেবেছিল মাহাতির বুঝি তাকে অপছন্দ করে, কিন্তু এখন মনে হচ্ছে খুবই পছন্দ করে। তাহলে আগে কোলে আসতে চাইতো না কেন? নাকি অরোনী কোলে এলে দীপ্তি মারতো বলে? রাবেয়া হাসি মুখে বললেন, একটু ঘুম পাড়াতে পারো নাকি দেখো, ছেলেটা আজ সারাদিন ঘুমায়নি, খালি কেঁদেছে, শরীর ক্লান্ত আছে, এখন দ্রুত ঘুমিয়ে পড়বে। আপনি কোনো চিন্তা করবেন না মা, মাহাতির আজ রাতে আমার কাছে থাকুক, আপনি নিশ্চিন্তে ঘুমান। ঠিক আছে মা, তোমাকে অনেক ধন্যবাদ। রাবেয়া খুশি হয়ে চলে গেলেন। অরোনী দরজা আটকে মাহাতিরকে নিয়ে বিছানায় বসলো। রাফাত চিন্তিত কণ্ঠে বলল, ভাইয়া বাবে কি শুরু করেছে আমি বুঝতে পারছি না। এতটুকু একটা বাচ্চাকে ফেলে দুজনেই গায়েব, এটা কেমন কথা? অরোনী খুব আনন্দ লাগছে। মাহাতির আজ রাতে তার কাছে থাকবে, এই ব্যাপারটাই তাকে আনন্দ দিচ্ছে। অরোনী যে বাচ্চা কাচ্চা খুব পছন্দ তা না, কিন্তু মাহাতিরকে তার ভালো লাগে। কি জানি, হয়তো রাফাতের মতো দেখতে বলেই। অরোনী খুশি খুশি কণ্ঠে বলল, সমস্যা নেই, আজ রাতের জন্য না হয় ও আমাদের কাছেই থাকুক। তুমি ওকে সামলাতে পারবে সারা রাত? কেন পারবো না? যদি কল ছেড়ে দেয় কি করবে? কল ছেড়ে দেয় মানে কি? মানে পি করার কথা বলছি। আচ্ছা সমস্যা নেই, প্যাম্পার্স আছে তো। একটা বাচ্চা সারা রাত 3-4টা প্যাম্পার্স লাগে, এক প্যাম্পার্স দিয়ে তো কিছু হবে না। তাহলে এখন উপায়? দাঁড়া, ব্যবস্থা করছি। রাফাত ম্যাট্রেসের নিচ থেকে প্লাস্টিক ব্যাগ বের করলো, সেটা মাহাতিরের শোবার জায়গায় রাখলো। তারপর অরোনী একটা পুরনো শাড়ি ছিঁড়ে কয়েক টুকরো বানালো, এগুলো কাঁথার কাজে লাগবে। অরোনী হেসে বলল, বাহ বাহ, ভালোই তো বুদ্ধি তোমার, সব ধরনের পরিস্থিতি হ্যান্ডেল করে ফেলতে পারো। অবশ্য এক্সপিরিয়েন্স থাকা উচিত, ভবিষ্যতে কাজে লাগবে। রাফাত হাসল। অরোনী মাহাতিরকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে ফেলল। এই প্রথম কোনো বাচ্চা তার কোলে ঘুমিয়েছে। এর আগেও যারাকে সে অনেকবার কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু যারা তার কোলে ঘুমাতই না, শেষমেশ মায়ের কোলে গিয়ে ঘুমাতো। মাহাতিরকে বিছানায় শুয়ে তার মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল অরোনী। কি নিষ্পাপ কোমল একটি চেহারা। অরণির ইচ্ছা করছে বারবার চুমু দিতে। রাফাত বলল, ঘুমিয়েছে? হুম। তাহলে এবার দয়া করে আমার দিকে একটু তাকাও। আবেদন শুনে অরোনী হেসে ফেলল। রাফাতের দিকে ঘুরে বলল, বলো। রাফাত অরণিকে চুমু দিল। সেই চুমুর শব্দেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক মাহাতিরের ঘুমটা ভেঙে গেল। সে নড়ে চড়ে উঠেই মুখ ভেঙে কাঁদতে শুরু করলো। রাফাত বিরক্ত গলায় বলল, ধুর শালা। অরোনী অবাক হয়ে তাকালো। ভাইপোকে কেউ শালা বলে? রাফাত তিরিক্ষি শব্দে বলল, শালার ভাইপো। অরোনী মাহাতিরকে আবার ঘুম পাড়ালো, কিন্তু এবার মাহাতির অরণির শাড়ি হাতের মুষ্টিতে ধরে ঘুমিয়ে গেল। রাফাত দাঁত দিয়ে ঠোঁট চেপে বলল, দেখেছো কি চালাক, একটা দিতে মন চাইছে এখন। অরোনী হাসতে হাসতে বলল, বাচ্চা মানুষ, একা শুতে ওর ভয় লাগবে না? প্লিজ আজকে অন্তত একটু স্যাক্রিফাইস করি আমরা। একা শুতে হচ্ছে কোথায়? শুধু আমার দিকে একটু ফিরবে, এটাও সহ্য হচ্ছে না ব্যাটার। অরোনী খিলখিল করে হাসছে, তার খুব মজা লাগছে। মনে হচ্ছে মাহাতির তাদেরই বাচ্চা। রাফাত অরণির শাড়িটা সরিয়ে মাহাতিরের হাত দিয়ে দিল আর অরণিকে নিজের কাছে টেনে আনলো। অরোনী বলল, এটা কি হচ্ছে? চালাকি, তোমার শাড়ি ওইদিকে থাকুক, ভাববে তুমি ওর পাশে শুয়ে আছো, আর কাঁদবে না। দারুণ বুদ্ধি। আমার বুদ্ধি তো দারুণ হবেই, কিন্তু মাহাতিরকে বেশিক্ষণ সামলে রাখা গেল না। সে ঠিক বুঝে ফেলল, শাড়ি সরিয়ে আবার কাঁদতে লাগলো। অরণিকে আশেপাশে খুঁজতে লাগলো। রাফাত রেগে মাহাতিরের দিকে তাকিয়ে আছে। অরোনী হেসে বলল, তোমার ভাইপো না, তাই তোমার মতোই বুদ্ধি। রাফাতের মেজাজ খুব খারাপ হলো। অরোনী মাহাতিরের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলো। এবার মাহাতির চুপ। অথই আর শারমিনকে গেস্ট রুমে শুতে দেওয়া হয়েছে। গেস্ট রুমটা বিশাল বড়, এক পাশে বিছানা, আলমারি, অনেকটা বেডরুমের মতো, আর এক পাশে সোফা আর বুক সেলফ, একদম লিভিং রুমের মতো। ঋতু শারমিনদের বিছানা করে দিল, মশারি খাটিয়ে দিল। অথইয়ের মন এখন কিছুটা ভালো। সন্ধ্যাটা তার আজ ভালোই কেটেছে ঋতু আর উম্মির সাথে গল্প করে। নীলিমাও খুব মিশেছে অথইয়ের সঙ্গে। মানুষে গমগম করা এই বাড়িটিতে আসার পর হাসিবের কথা তার একদম মনে পড়েনি, কিন্তু মায়ের সঙ্গে যখন ঘুমাতে এলো তখন মনে পড়ল। এখন আবার একটু একটু খারাপ লাগছে। তারা যখন এই রুমে প্রথম এসেছিল তখন চশমা পরা একটা ছেলেকে দেখেছিল বই পড়তে। এখন অবশ্য ছেলেটা নেই। ঋতু তাদের সব কিছু গুছিয়ে দিয়ে চলে গেল। একটু পরেই ছেলেটা আবার ঘরে এলো। অথই ছেলেটিকে দেখে একটু চমকে গেল, এত রাতে সে কেন এসেছে? তাহসিনের হাতে একটা খোলা বই। সে শারমিনের কাছে এসে অত্যন্ত বিনয়ের সাথে বলল, আন্টি, আপনারা তো এইখানে ঘুমাচ্ছেন, আমি যদি পর্দার ওই পাশে ডিম লাইট জ্বালিয়ে একটু পড়াশোনা করি তাহলে কি অসুবিধা হবে?
শারমিন দ্বিগুণ বিনয়ের সঙ্গে বললেন, একদম না, কিসের অসুবিধা, তুমি পড়ো। আসলে আন্টি, অসুবিধা হলে বলতে পারেন, তাহলে আমি লিভিং রুমে চলে যেতাম, কিন্তু সেখানে আলো জ্বালানো থাকলে আবার ঋতু আপুর ঘুমাতে কষ্ট হয়ে যাবে। ওর রুমের দরজা নেই তো, লিভিং রুমে আলো সরাসরি ওইখানে পড়ে। আরে আমি বললাম না কোনো অসুবিধা নেই, তুমি পড়ো, পড়ো যাও। আচ্ছা, কিসে পড়ো তুমি? এইচএসসি পাশ করেছি, এবার পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। নিশ্চয়ই দোয়া করব। খুব মন দিয়ে ভালো মতো পড়াশোনা করবে, ভালো কিছু হবে। ধন্যবাদ আন্টি। তাহসিন চলে গেল। যাওয়ার আগে পর্দা ভালো মতো টেনে দিয়ে গেল। তারপর ডিম লাইট জ্বালালো। দুইবার জিজ্ঞেস করলো, আলোতে সমস্যা হচ্ছে না তো আন্টি? শারমিন দুইবারই উত্তর দিলেন, কোনো সমস্যা নেই। অথই পুরো ব্যাপারটা দেখছে, তার বিরক্ত লাগছে। শারমিন আগ্রহী কণ্ঠে বললেন, ছেলেটা কি ভালো দেখেছিস? সবাইকে নিয়ে চিন্তা করে। অরণির মুখে ওর অনেক প্রশংসা শুনেছি, সারাদিন নাকি পড়াশোনা করেই কাটায়। এইচএসসিতে খুব ভালো রেজাল্ট করেছে। এমন ছেলে থাকলে মা বাবার আর কিছু লাগে না। আবার ব্যবহারও কত সুন্দর। অথই বুঝতে পারছে না মা কেন এত প্রশংসা করছে ছেলেটার। অথইয়ের কাছে তো ছেলেটিকে খুব বিরক্তিকর মনে হলো। এখানে দাঁড়িয়ে সে 2 মিনিট মায়ের সঙ্গে কথা বলেছে, কিন্তু একবারও অথইয়ের দিকে ফিরে তাকায়নি। কেন? অথই কি ফেলনা, নাকি তার দিকে তাকালে চোখ ডায়রিয়া হবে? ছেলেটা এমন ভাব করলো যেন অথই বলে এখানে কেউ নেই। খুবই অস্বস্তিকর ব্যাপার। এমন ভাবলা ছেলে সে কখনোই দেখেনি। পরদিন ছিল শুক্রবার। রাহাত দীপ্তিকে নিয়েই বাড়ি ফিরল। দীপ্তি কেঁদে কেটে অস্থির। ননদদের নামে বিচার দিয়েছে স্বামীর কাছে। রাহাত, নীলিমা, রুমা, তানজিমা আর উর্মিকে ধমক দিয়ে দীপ্তির কাছে মাপ চাওয়ালো, কারণ তারা দীপ্তির পরিবার নিয়ে ঠাট্টা করেছিল। এত কিছুর পরেও দীপ্তির রাগ কমল না। রাফাতকেও নাকি মাপ চাইতে হবে, না হলে সে রাফাতের সাথে কথা বলবে না। রাফাত স্পষ্ট জানিয়ে দিল, কথা না বললে নেই, মাপ চাওয়ার মতো কোনো অপরাধ আমি করেছি বলে মনে হয় না। যদি করতাম তাহলে বলতে হতো না, আমি নিশ্চয়ই মাপ চাইতাম। রাবেয়া দীপ্তিকে খুব তেল মালিশ করলেন। শত হলে বড়লোক বাড়ির মেয়ে, তার জন্য সাত খুন মাপ। উর্মি ছাড়া বাকি ননদরা এত কিছুর পরেও দীপ্তির বলতে পাগল। তাদের প্রধান সমস্যা অরণিকে নিয়েই। বিশেষ করে রুমা অরণিকে দেখলেই হিংসায় জ্বলে পুড়ে কয়লা হতে থাকে। তাই তারা একজোট হয়ে অরণিকে জ্বালানোর জন্য ইচ্ছে করে দীপ্তির সাথে ভালো ব্যবহার করে। বড়ভাবে থুতু ফেললে সেটাও তাদের কাছে সুন্দর। দীপ্তি তার মাকেও সাথে করে বেড়াতে এনেছে। সবাই তাকে সাদরে আপ্যায়ন করলো, অথচ অরণির মাও এই বাড়িতে আছেন। দীপ্তির মাকে মাথায় তুলে সকলে যেভাবে নাচছে, শারমিনের সাথে তেমন কিছুই করা হয়নি। দুপুরে খাওয়ার সময় রাবেয়া দীপ্তির মায়ের পাতে মাংস তুলে দিলেন, সব হাতে হাতে এগিয়ে দিলেন, খোশ মেজাজে গল্প করলেন। শারমিনের সাথে তেমন কিছুই করলেন না, যেন তিনি এই বাড়ির অতিথি নন, দীপ্তির মাই কেবল অতিথি। আসলে যে যতই অন্যায় করুক, টাকার কাছে সব ঢাকা পড়ে যায়। এই হলো আমাদের সমাজের নিয়ম।
শারমিন বিকালে অরণি ঘরে এসে জানালেন তিনি সন্ধ্যায় চলে যেতে চান, রাফাত যেন তাদের পৌঁছে দেয়। অরণির মনটা প্রচণ্ড খারাপ হলো। সে জানে মা কেন চলে যেতে চাইছেন। গত রাতে যে মাকে গেস্ট রুমে থাকতে দেওয়া হয়েছিল সেটা অরণি জানতে না। যদি জানতো তাহলে অবশ্যই মাকে নিজের রুমে এনে রাখতো, প্রয়োজনে নিজে বাইরে চলে যেত। আহারে, শ্বশুরবাড়িতে মাকে যোগ্য সম্মানটুকু দেওয়া গেল না। এই বাড়িটা যদি সম্পূর্ণ তার নিজের বাড়ি হতো তাহলে অরণি মাকে রানীর আসনে বসিয়ে রাখতো। সেও চায় না মা এখান থেকে আর অপমানিত হোক। অরণি সাথে সাথে রাফাতকে বলল মাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। রাফাত হয়তো পরিস্থিতি কিছুটা আঁচ করতে পেরেছিল। সে সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার প্রস্তাব দিল, এতে যদি সকলের মন ভালো হয়। অরণি আর অথই সেজে গুজে তৈরি হলো। রাফাত গাড়ি বের করলো। এসব দেখে রাবেয়া বায়না ধরলেন তিনিও যাবেন। ঘুরতে যাওয়ার শখ তার 16 আনা। রাবেয়ার সাথে বাকিরাও লাইন ধরলো। এবার মনে হচ্ছে বাড়ির সব সদস্যকে নিয়ে যেতে হবে। সবাই যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। সিদ্ধান্ত হলো সবাই ঠিকানা রেস্টুরেন্টে যাবে। এক গাড়িতে সবার জায়গা হবে না, তাই বড় দুটো মাইক্রো ভাড়া নেওয়া হলো। রাফাত ঠিক করেছিল অরণিকে নিজের পাশে বসাবে, তারপর মাঝ রাস্তায় তারা নেমে গিয়ে আলাদাভাবে রিকশায় করে আসবে। এতে রোমান্টিক রিক্সা রাইডিংও হবে, আবার কিছু সুন্দর সময়ও কাটবে। অরণি রাস্তার ধারে ফুচকা খাবে, রাফাত তাকে ছবি তুলে দিবে। কিন্তু সব আশায় পানি ঢেলে রাবেয়া অরণিকে নিয়ে অন্য মাইক্রোতে উঠে পড়লেন। এমনভাবে সবার সামনে অনুরোধ করলেন যে অরণি নিষেধও করতে পারল না। রাফাত গাড়িতে উঠে অরণিকে কোথাও খুঁজে না পেয়ে ফোনে টেক্সট করলো। অরণি তখন জানালো সে অন্য মাইক্রোতে চলে গেছে। রাফাতের মেজাজটাই খারাপ হয়ে গেল।